পাতলা মসুর ডাল সব সময়ই খেতে ভালো লাগে, আর গরমের কারণে যত কম তেল মশলায় তৈরি করা যায় ততই রান্নাটা খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অত্যধিক গরমে যত কম তেল মশলায় তৈরি করা যায় ঘরোয়া এই রান্নাগুলো, ততই সবার জন্য স্বাস্থ্যের দিক দিয়ে খুবই ভালো হয়। এখানে সামান্য পরিমাণে মসুর ডাল নিয়েছি, আর ডাল ভালো করে ধুয়ে অল্প জল এবং অল্প লবণ দিয়ে এভাবে হালকা আঁচে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, তাহলে ডালটা খুব সুন্দর সেদ্ধ হবে। মসুর ডাল যত হালকা আঁচে সেদ্ধ করা যায় অল্প জল দিয়ে, ততই ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তারপর ঘুটে নিলেই পাতলা ডালও তৈরি করা যায়, আবার ইচ্ছে করলে ঘন ডালও তৈরি করা যায়। ডাল সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে। এই ফাঁকে সজনে ডাঁটা তুলে নিচ্ছি। এই গাছটায় বছরে তিনবার সজনে ডাঁটা হয়। এখন সব গাছেই সজনে ডাঁটা একদম ফুরিয়ে গেছে, আর কিছু কিছু নতুন ডাল থেকে এরকম কচি কচি সজনে ডাঁটা হয়েছে। ডাঁটাগুলো এমনিতেই খেতে খুবই ভালো লাগে, আর পাতলা ডালের সাথে সজনে ডাঁটা দিলে রান্নাটা খুবই চমৎকার হয়। আর গরমে সজনে ডাঁটার খাওয়ার উপকারিতাও খুব বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, আবার বিভিন্ন সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। আজকের এই রান্নাটা খুবই হেলদি রান্না। অত্যধিক গরমে সব কিছু খাওয়াও যায় না, আর যত কম তেল মশলায় তৈরি করা যায় ঘরোয়া রান্নাগুলো ততই ভালো হয়। ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর সেই সাথে রয়েছে আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের কুচি, অল্প একটু পাঁচফোড়ন এবং তেজপাতা। এই রান্নায় অতিরিক্ত তেল মশলাও লাগে না, আর সজনে ডাঁটার রান্না এমনিতেই খেতে খুবই ভালো লাগে। ডাঁটাগুলি এখনও কচি। এবার ডালটা খুব ভালো করে গুটে নিয়েছি। মসুর ডাল যত সুন্দর গুটা হয় ততই ডালটা একদম মিশে যায় জলের সাথে। ইচ্ছে করলে অনেক পাতলাও তৈরি করা যায়, আবার একটু ঘন খেতে চাইলে ঘনও তৈরি করতে পারেন। গুটি নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা ডাঁটা এবং আস্ত কাঁচামরিচ দিয়ে রেখেছি। পরিমাণ মতো লবণ আগেই দিয়ে রেখেছিলাম সেদ্ধ করার সময়, তাই হলুদ দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ। আর নেড়ে চেড়ে দেখে নিতে হবে ডালের কালারটা ঠিক আছে কিনা। ডালের কালারটা সুন্দর করার জন্য সঠিক পরিমাণে হলুদ দিলে কালারটা খুবই সুন্দর হয়। সামান্য একটু চিনি দিয়েছি সজনে ডালে, একটু চিনি দিলে হালকা একটা তিতকুটে ভাব থাকে সজনে ডাঁটার, সেটা আর পাওয়া যায় না। আর মসুর ডাল একটু পাতলা করে রান্না করতে চাইলে সামান্য চিনি দিলে খেতে কিন্তু মন্দ লাগে না।
এবার ডালটা আরও 3-4 মিনিট জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো প্রায় সেদ্ধও হয়ে এসেছে। এবার কড়াইটা ভালো করে ধুয়ে তাতে নামমাত্র তেল দিলাম। গরমে তেল কম দিয়েছি। আর তেল গরম হয়ে আসলে শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম। এবার হালকা আছে শুকনো মরিচগুলো একটু লাল লাল করে ভেজে নেব, এতে ঘ্রাণ খুবই সুন্দর হবে। মসুর ডালে পেঁয়াজ ফোড়নই খুবই ভালো লাগে, ঘ্রাণও খুব সুন্দর আসে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার হালকা আছে একটু লাল লাল করে ভেজে নেব। আর যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, জিরা অথবা পাঁচফোড়ন দিয়েও তৈরি করতে পারেন। মসুর ডালে সব ধরনের ফোড়নই মানায়, তবে গরমের কারণে পেঁয়াজ ফোড়ন দিলাম, এতে ঘ্রাণও সুন্দর হবে আর খেতেও চমৎকার লাগবে। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে আসলে কড়াইয়ের এক পাশে রেখে এবার পাঁচফোড়ন এবং তেজপাতা দিয়ে দিয়েছি। আর তেল অনেকটাই কমে এসেছে, তাই এক ফোঁটা তেল দিয়ে ফোড়নগুলো হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়। যারা আর একটু তেল দিয়ে খেতে পছন্দ করেন তেলও দিতে পারেন। মসুর ডালে একটু বাড়িয়ে দিলেও খেতে মন্দ লাগে না, তবে গরমের কারণে অতিরিক্ত তেল বা মশলা কিছুই ব্যবহার করছি না। ফোড়ন ভাজা হয়ে আসলে কিছুটা ভাজা পেঁয়াজ তুলে রাখলাম চামচে করে, যেটা পরিবেশন করার সময় নেড়ে চেড়ে দিয়ে দেব। এতে ফোড়নের ঘ্রাণটা খুবই সুন্দর পাওয়া যাবে। আর বাকি ফোড়নগুলোর উপরে এবার ডালটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম। মসুর ডাল যত পাতলা ইচ্ছে করলেও তৈরি করা যায়, আবার একটু ঘনও ভালো লাগে। নিজেদের ইচ্ছে মতো জলের পরিমাণটা দিয়ে দিতে হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিলে ভালো হয়। এবার গামলায় পেঁয়াজ ফোড়ন রেখে দিয়েছিলাম, সেটার উপর ডালটা ঢেলে দিলাম আর নেড়ে চেড়ে এবার পরিবেশন করে নিন। পাতলা ডাল সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে, আর গরমে এই রান্না সবার জন্য খুবই স্বাস্থ্যকর। কেমন লাগলো আজকের এই হেলদি ডাল রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।